এগুলো সব বাচ্চাদের এক লাখ বারো হাজার টাকা দাম দিলেন।
হ্যাঁ হ্যাঁ,
এই বারো হাজারের ভিতরে কি কোনো দাম দর করার সুযোগ আছে কাস্টমারের?
জানতা সুযোগ আছে।
তারপর সুযোগ আছে?
হ্যাঁ
আচ্ছা, এভারেজে কেমন আসবে ওজন?
ভাই, চার মিনিটের আপ আছে।
চার মনের একটু বেশি আছে এভারেজে।
হ্যাঁ
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। এই হাটটি কিন্তু উত্তরবঙ্গের ভিতরে সবচেয়ে বড় একটি গবাদি পশুর হাট। আর এই হাট সপ্তাহে দুই দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। তো আজকে হচ্ছে রবিবার হাট, বড় হাট, পুরাই কিন্তু জমজমাট। আর এই জমজমাটের ভিতরে আপনাদের সকলের পরিচিত আমাদের আক্কাস ভাই আজকে কিন্তু মেঘলা আবহাওয়ার ভিতরে বেশ কিছু কোয়ালিটি ফুল মানসম্পন্ন খুবই ভালো মানের বেশ কিছু শাহিওয়াল গরু নিয়ে এসেছে। এই গরুগুলার একটু দরদাম জানানোর চেষ্টা করব, তিনি কেমন দাম চাচ্ছে, কেমন হলে বেচা কেনা করবে তা আপনাদের মাঝে তুলে ধরবো। আকাশ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালাম, আমি ভালো ভাই।
বেচা কিনা কি খবর আজকে?
ভাই এখনো শুরু হয় নাই
এখনো শুরু হয় নাই। কয়টা নিয়ে এসেছেন আজকে?
ভাই, নয় পিস।
নয় পিস। নয় পিস ছাব্বিশের
হ্যাঁ ভাই, ছাব্বিশের
দাতা না দাতা এগুলা?
ভাই, সব আদা দায়িত্ব যাবে সব করে ভাই। দেখেন এইসব দেখেন না, এইসব দেখেন না ভাই।
আচ্ছা, দাতাও আছে। আচ্ছা, দাতাও আছে, আদাতাও আছে নাকি?
হুম,
আজকে একদম পানির দামে কি দিবেন?
ছয় দিতে প্রধান,
সব দিয়ে দিবেন পানির দামে, একদম কম দাম।
একবারে কম দামে
তো চলুন গরুগুলো একটু দেখাই একটা একটা করে। দর্শক, সিরিয়াল এক নাম্বার গরু, লাভি কম্বল দেখুন মাশাআল্লাহ।
ভাই। একদিন ভালো করে আসে ভাই, এর থেকে দেখেন তো ভাই, এটা বাইশ মাস, এটা ভাই দাঁতে নাই
আচ্ছা, এটার বয়সের বয়স কি অবস্থা? বাইশ মাস। গেট আপ তো দেখছি সেই ব্রাহ্মা ব্রাহ্মাস ভাব নিয়ে দাঁড়ায় আছে।
ভাই। গ্রামার পার্সেন্টটা ভালো
আচ্ছা, পার্সেন্টেন্সে ভালো আছে না? আচ্ছা, কত চাচ্ছিলেন দাম?
ভাই। এবার কোন দশ মাস দিলে হ্যাঁ এরকম এক লক্ষ আঠারো হাজার টাকা।
হ্যাঁ, এক লক্ষ আঠারো হাজার টাকা।
হ্যাঁ ভাই, দিয়ে দেবো আমি যে।
এত সুন্দর গরু ভাই দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ
আচ্ছা, আমরা যদি একটু কানকুনগুলো দেখাই, কানকুনগুলো কিন্তু বেশ লম্বা। এক লক্ষ আঠারো হাজার টাকা কিন্তু আকাশ ভাই ছেড়ে দিবে রাজশাহী সিটি হাট থেকে। যদি গরুগুলো সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দুই নাম্বারটা দেখান দর্শক, দুই নাম্বার গরুটা কিন্তু মাশাআল্লাহ। আকাশ ভাই কত চাচ্ছেন এটা?
ভাই ভাই পনেরো, এক লাখ পনেরো।
পনেরো। এই জিম করাই নিয়েছেন নাকি বাড়িতে?
না ভাই, এমনি মোটা গাই
আচ্ছা, পিছন সাইডটা বেশ মোটা কিন্তু আমরা দেখছি। আচ্ছা, এক লক্ষ পনেরো হাজার টাকা কিন্তু আকাশ ভাই ছেড়ে দিবে এই গরুটা। দুই নম্বর গরু।
ভাই, আন্না তো বুঝছেন। হ্যাঁ আমার গরু লাল
আচ্ছা, তিন নম্বর। আচ্ছা দর্শক, এই গরুটা কিন্তু তিন নম্বর গরু। চুট দেখুন মাশাআল্লাহ, বিশাল বড় চুট। আকাশ ভাই, এই গরুটার ওজন কতটুকু আসবে এখন?
ভাই। ভাই এটা চালানো বেশি আছে
চার মনের একটু বেশি আসবে। আচ্ছা, কেমন চাচ্ছিলেন দাম?
ভাই। এবার দশ কোন দশ মাস হ্যাঁ আজ থেকে এটা ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা
হ্যাঁ, এক লক্ষ ষোলো হাজার টাকা। আচ্ছা দর্শক, এই গরুটা এক লক্ষ ষোলো হাজার টাকা, এর ভিতর দাম দর করার সুযোগ আছে। সিরিয়ালে তিন নাম্বার গরু লাল টকটকে। চার নাম্বারটা দেখান। চার নাম্বার গরু একদম চঞ্চল সুস্থ সবল গরু। এর ভিতরে যদি যদি দুইটা চারটা পাঁচটা নিতে চান তাও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনি ইচ্ছা মতো গরু নিতে পারবেন, ইচ্ছা মতো দেখে ইচ্ছা মতো লাফাই লুফাইয়াও কিন্তু গরু নিতে দেখে নিতে পারবেন। কত যাচ্ছেন এটা? তিন চার নাম্বারটা
ভাই। এটা পনেরো, হ্যাঁ ষোলো, হ্যাঁ
এটা পনেরো, এটা ষোলো, পনেরো ষোলো। আচ্ছা, চাপান এদিকে।
আচ্ছা দর্শক, তিন নাম্বার গরুটা হলো ষোলো, চার নাম্বারটা হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা। এটা পাঁচ নাম্বারটা দেখান। পাঁচ নাম্বারটা মাশাআল্লাহ বেশ কোয়ালিটি সম্পূর্ণ গরু কিন্তু আমরা দেখছি।
ভাই এটা বারো। ভাই এক দামে দিয়ে দিলাম বারো হাজারকে জান।
ভাই কি সব
হ্যাঁ
ভাই মেঘ না চাইতে বৃষ্টি?
হ্যাঁ
আজকে কি মেঘলা আবহাওয়া, কি বৃষ্টি? মেঘ না হলেও কি বৃষ্টি নিয়ে চলে আসবেন আপনি?
হ্যাঁ ভাই, এই বারো হাজার দাম জান।
এক লক্ষ বারো হাজার টাকা পার পিস।
এক লাখ। হ্যাঁ
ওই গরুটা দেখান তো, এই গরুটা। আচ্ছা দর্শক, এটা কিন্তু বিশাল বড় সাইজের গরু, সিরিয়ালে পাঁচ নাম্বার গরু, লটে কিন্তু এটাও আপনার এক লক্ষ বারো হাজার টাকা পড়বে।
হ্যাঁ
আচ্ছা তারপর এটাও কিন্তু একটা বিশাল সাইজের গরু, একটু চাপান, একটু বডিটা দেখাই। আচ্ছা এই যে এটা হলো আপনার পাঁচ নাম্বার গরু। আসলে সব একসাথে বান্ধা আছে তো এই জন্য হয়তো বা একটু চাপাচাপি করা আছে। তারপর এটা হলো আপনার আট সাত নাম্বার গরু, এটাও এক লাখ বারো হাজার।
হ্যাঁ ভাই, ভাই বেশি আছে, আমি দিয়ে দেবো আমি, তাই যান।
এটা তো চার মন আছে বা না ভাই?
ওই একটাই এমন তেমন, তাহলে সব দিয়ে দেবো বারো হাজারকে যান।
খালি দিয়ে দিবেন দেখে, এই একটাই যেমন তেমন, আর সব কি চার মনের উপরে আছে?
হ্যাঁ উপরে আছে ভাই।
আচ্ছা কালোটা একটু দেখাই দর্শকদের। দর্শক বন্ধুরা, ব্ল্যাক শাহিওয়াল, মাশাআল্লাহ দেখার মতো কিন্তু একটি শাহিওয়াল গরু আমরা দেখছি আক্কাস ভাই ডুগায়। যারা ব্ল্যাক শাহিওয়াল নিতে চান সরাসরি কিন্তু আক্কাস ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তারপরে এটা হচ্ছে আপনার নয় নম্বর গরু। তো টোটাল এই নয় পিস গরুই ছিল আপনাদের আক্কাস ভাইয়ের কাছে আজকে রাজশাহী সিটি হাটে, কারণ সকালে কিন্তু বৃষ্টি হয়েছে। এগুলাই ছিল আক্কাস ভাইয়ের কাছে এই নয় পিস গরু। নয় পিস গরুই কিন্তু লাল টকটকে একদম সুটাম দেহের মাঝারি সাইজের গরু।
কি হয়েছে এখানে দেখো তো। হ্যাঁ হ্যাঁ এই দেখছি
নয় নয় পিস গরু আছে আমাদের আক্কাস ভাইয়ের কাছে। গরুগুলা কিন্তু এক লক্ষ বারো হাজার টাকা করে পড়বে পার পিস।
ওই
গরুগুলা যদি নিতে চান সরাসরি আক্কাস ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আক্কাস ভাই, গরু তো আজকে নয়টা দেখালেন, কাইটা কাইটা দামও দিলেন কিছু গরুর, এগুলো সব বাচ্চা দিয়ে এক লাখ বারো হাজার টাকা দাম দিলেন।
ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই বারো হাজারের ভিতরে কি কোনো দাম দর করার সুযোগ আছে কাস্টমারের?
জানতা সুযোগ আছে।
তারপর সুযোগ আছে?
হ্যাঁ
আচ্ছা এভারেজে কেমন আসবে ওজন?
ভাই, চার মিনিট আপ আছে।
চার মনের একটু বেশি আছে এভারেজে।
হ্যাঁ ভাই, একটাতে পঞ্চাশ করে আছে ভাই,
আর আচ্ছা, আর হাইট কেমন আসবে এগুলো আক্কাস ভাই?
পঞ্চাশ একান্ন।
পঞ্চাশ একান্ন। আচ্ছা দর্শক বন্ধুরা, এভারেজে আপনার চার মনের একটু বেশি পাবেন, হাইট আপনার একান্ন বাহান্ন আসবে। প্রতিটা গরু হচ্ছে আপনার শাহিওয়াল গরু, কোয়ালিটি ফুল গরু। যারা কোয়ালিটি ফুল গরু নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আক্কাস ভাইয়ের সাথে। এক লক্ষ বারো হাজার টাকা পার পিস লট। এই লটের ভিতরেও কিন্তু আপনারা আবার দাম দর করতে পারবেন যদি ইচ্ছা থাকে বা নেওয়ার যদি ইচ্ছা থাকে, সেক্ষেত্রে কারো মাধ্যমে না, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আক্কাস ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আফজাল মারবে না না, গরু কিনে দিয়েছে।
আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আলবে না।